ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান। প্রশ্ন কেমন হয়েছে? ফিজিক্স কোয়েশ্চেনটা স্ট্যান্ডার্ড হয়েছে, কেমিস্ট্রি মোটামুটি হয়েছে, ম্যাথ অনেক ইজি এসেছে। সামগ্রিকভাবে প্রশ্ন কেমন হয়েছে? সামগ্রিকভাবে যাদের বেসিক অনেক ভালো ক্লিয়ার এবং যারা যথেষ্ট পরিমাণ ব্রেন খাটিয়েছে এবং বেশি বেশি এক্সাম দিয়েছে তাদের জন্য এই পরীক্ষাটা অনেকটুকু তাদের অনুকূলে থাকবে। চলো দেখে আসি পদার্থবিজ্ঞান প্রশ্ন কোথা থেকে এসেছে। পদার্থের গাঠনিক ধর্ম থেকে প্রশ্ন এসেছে, ভেক্টর গতি মিলিয়ে একটা প্রশ্ন এসেছে, ভৌত আলোক বিজ্ঞান থেকে প্রশ্ন এসেছে, ভেক্টর থেকে প্রশ্ন এসেছে, তাপ গতিবিদ্যা থেকে প্রশ্ন এসেছে, সেমিকন্ডাক্টর থেকে প্রশ্ন এসেছে, আধুনিক থেকে, গতি থেকে, কাজ ক্ষমতা শক্তি, মহাকর্ষ ও অভিকর্ষ থেকে কোয়েশ্চেন ছিল, পর্যাবৃত্ত গতি, তাপগতিবিদ্যা থেকে কোয়েশ্চেন ছিল, চলতড়িৎ থেকে প্রশ্ন এসেছে, নিউক্লিয়ার থেকে প্রশ্ন এসেছে, স্থির তড়িৎ থেকে প্রশ্ন এসেছে। ফিজিক্স কোয়েশ্চেন কেমন এসেছে? মোটামুটি স্ট্যান্ডার্ড এসেছে এবং basic, lots of practice, lots of exam, এই তিনটা স্টেপ যে কত কার্যকর এটা হচ্ছে তোমরা হারাহারে টের পাচ্ছ। শুধুমাত্র বইয়ের কমন খুঁজতে গেলে অথবা স্লাইড থেকে কমন, আমার ক্লাস থেকে কমন, এই বিষয়গুলোর থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট তুমি কতটুকু সলভ করেছো, তুমি কতটুকু বেসিক ক্লিয়ার করেছো, কত বেশি এক্সাম দিয়েছো, এটা খুব গুরুত্বপূর্ণ। রসায়ন কোথা থেকে কোয়েশ্চেন এসেছে? পরিবেশ রসায়ন থেকে আসছে, গুণগত রাসায়নিক বন্ধন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম অধ্যায় থেকে, প্রথম অধ্যায় থেকে কেমিস্ট্রি ফার্স্ট পেপার, অর্গানিক থেকে জৈব রসায়ন, জৈব রসায়ন থেকে এসেছে, জৈব রসায়ন থেকে এসেছে, বন্ধন থেকে এসেছে মানে রাসায়নিক বন্ধন ও মৌলের পর্যাবৃত্ত ধর্ম, অর্গানিক কেমিস্ট্রি থেকে এসেছে, পরিমাণগত তড়িৎ রসায়ন অর্গানিক থেকে এসেছে, রাসায়নিক বন্ধন মৌলের পর্যাবৃত্ত ধর্ম অধ্যায় থেকে, রাসায়নিক পরিবর্তন পরিবেশ থেকে এসেছে। প্রশ্ন কিন্তু মোটামুটি মোটামুটি সহজেই এসেছে, একটু চেষ্টা যারা করেছে তারাই পারবে। কেমিস্ট্রি কোয়েশ্চেন যতটুকু টাফ হওয়ার কথা ছিল অতটুকু টাফ হয় নাই। এবার আসি গণিত। গণিতটা হচ্ছে একবারে ঢাকা বিশ্ববিদ্যালয় গতানুগতিকভাবে যেভাবে প্রশ্ন করে খুব বেশি একটা টাফ করার চেষ্টা করে না এবং এই বছরও ওই ধারাটাকে অব্যাহত রেখেছে। দেখো ফাংশন থেকে প্রশ্ন এসেছে, ত্রিকোণমিতি ফার্স্ট পেপার থেকে আসছে, স্থিতিবিদ্যা থেকে কোয়েশ্চেন ছিল, বৃত্ত থেকে ছিল, ইন্টিগ্রেশন ইন্টিগ্রেশন ত্রিকোণমিতি সেকেন্ড পেপার থেকে ছিল, বহুপদী থেকে প্রশ্ন এসেছে, সরল রেখা থেকে, কনিক্স থেকে, জটিল সংখ্যা থেকে, নির্ণায়ক থেকে, ডিফারেন্সিয়েশন থেকে ছিল, গতিবিদ্যা থেকে ছিল, ডিফারেন্সিয়েশনের লিমিট পার্ট থেকে ছিল। বেশি বেশি প্র্যাকটিস, বেশি বেশি বেসিক ক্লিয়ার এবং প্রশ্ন একটা ম্যাথে খুব গুরুত্বপূর্ণ। যারা এটা ভালো করে করেছে তাদের জন্য মোটামুটি আজকের কোয়েশ্চেন ম্যাথটা ইজি। তারপরে জীববিজ্ঞানের প্রশ্নগুলো দেখি। জীববিজ্ঞানে দেখো পরবর্তী কোয়েশ্চেনগুলো। এরপর আসি বাংলাতে।
বাংলা প্রশ্নটাও দেখতে পেলে, বাংলা এখান থেকে প্রশ্ন এসেছিল। ইংরেজির কোয়েশ্চেনগুলো দেখো, এক থেকে পাঁচ কোয়েশ্চেন, স্পেলিং এসেছিল, অ্যান্টোনিম থেকে প্রশ্ন এসেছিল, দেখো আরও সিনোনিম ছিল কিছু। এই তো পনেরোটা কোয়েশ্চেন ইংরেজির।